তো আজকে সৌদির বাসায় কি কাজ করলাম, ডিল নিয়ে তো সৌদির বাসা টাসা একেবারে সবকিছু ভেঙে গুঁড়ো করে ফেললাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম, আশা করছি দেশের লোকজন সকলে ভালো আছেন। ছোট ভাই আর আমি কাজে যাচ্ছি এখন। পাশে সৌদি আছে, সৌদি তো পুলিশে চাকরি করে, তো মুখ দেখাতে রাজি হচ্ছে না। তো এই যে যাচ্ছি আমরা, ফিস টিস লাগাবো, তার মাল লইছি, এই যে এইগুলো লাগাবো, তিনটা ফিস লাগাবো মানে সকেট, তার মাল নিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করব, মানে যখন কাজ করবো তখনও ভিডিও করে দেখাবো। তো সৌদির বাসায় এসেই এই যে ফিশগুলো লাগাবো, মানে আরবিতে ফিশ বলে আর ইংলিশে আমরা বা বাংলায় সকেট বলে থাকি। তো এই যে সকেটগুলো সব খুলছি, তারপরে আমি আসলাম তার নিতে এই জায়গায়। তো তারগুলো নিয়ে এখন এই সকেটগুলো লাগাবো এই যে এই জায়গায়। আমি চৌধুরী জিজ্ঞেস করছি দেখ কিভাবে কোথায় লাগাবো, একটু শোনেন আপনারা।
إيه. يا سو نزل شوي. ايوه.
তো দুইটা সকেট লাগিয়ে তারও টেনে দিলাম। তো তার টেনে এখন অরিজিনাল যে লাইন কারেন্ট আছে যে ফিশ যে সকেটে, ওই সকেট থেকে লাইনে জোড়া দিয়ে দিচ্ছি। এখানে একদম কারেন্ট আছে, আমার টেস্টার আলো আছে দেখছেন। এখানে সৌদি আরবে কাজ করতে হলে লাইন হাতে নিয়ে কাজ করা লাগে। তো এখানে লাইন লাগানো শেষ হয়ে এখানে আরেকটা সকেট লাগাবে। তো সকেট লাগানোর জন্য ডিল করলাম, এই যে ডিল করছি। ডিল করার পরে এখানে আরেকটা সকেট লাগাবো, তো কাজ শেষ ইনশাল্লাহ।
তো কাজ শেষ করে ফেললাম। তো কাজ শেষ করে এখন যাচ্ছি দোকানের দিকে। তো মাত্র চল্লিশ মিনিট কাজ করেছি ছোট ভাইরা, আমি তিনটে ফিস লাগাইছি আর আয়নায় একটা লাইট লাগাইতেছি। টোটালে একশো টাকা নিয়েছি। যাক আলহামদুলিল্লাহ চল্লিশ মিনিটে ভালো একটা ইনকাম করে ফেললাম। এখন বাজার রাত একটা, সৌদি আরব। আজকে বিশ রোজা আর সেহরি খাবো আজকে। তো সকলে আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবে। কিন্তু এই যে।